এই এগুলো কি করছো?
আমি সকালবেলা উঠে এই যে পুদিনা পাতাগুলো বাছছি, আর
খেয়ে দেয়ে কাজ নেই, খেয়ে দেয়ে কাজে কি হবে এগুলো?
এগুলো রস হবে,
কে কে খাবে?
রস করে তোমাকে খাওয়াবো। তোমার এত চেহারা বেড়ে যাচ্ছে।
হ্যাঁ, এগুলো গরু ছাগলরা খায়, আমি খাবো না, মেয়েকে খাও।
এগুলো খাওয়া খুব ভালো,
ইস, কোথা দিয়ে নিয়ে
উপকার আছে, খুব উপকার পুদিনা পাতা।
কি কি উপকার বলো?
পুদিনা পাতা খেলে লিভার ভালো থাকে, তারপরে শরীর ঠান্ডা রাখে, তারপরে হচ্ছে তোমার চুল পড়বে না।
ও, তোমার চুল পড়া কমেছে?
আমলকি আছে, আমলকিও দেবো।
এর মধ্যে আবার আমলকি দেবে? বাবা, তুমি তো দেখছি হোমিওপ্যাথি ডাক্তার হয়ে গেছো।
ঠিক আছে, পরে রস করবো যখন তখন দেখাবো।
তো ডাঁটিগুলো ফেলছো কেন? এগুলোও নিয়ে নাও।
না, এগুলো না, না, শুধু পাতা, শুধু পাতা,
না না, ডাঁটিগুলোও নিয়ে নাও, ডাঁটিগুলো নিয়ে নাও। হ্যাঁ, এগুলো গরু ছাগলরা খায়, গরু ছাগল সব ডাঁটিও খায়।
শুধু পাতা নেব,
হুম, এবার আমি কিন্তু খাবো না।
তোমাকেই খাওয়াবো।
না, কি অবস্থা! সকালবেলা কোথায় পেলে, কোথায় এগুলো?
কিনে আনা হয়েছে, বাচ্চা হয়ে গেছে আমার।
কখন রস করবে কখন তুমি?
রস করবো। আমলকিগুলো ছোটো ছোটো করে কাটবো এরকম করে।
ইস, দেখো দেখো,
খুব ভালো এটা খাওয়া সকালবেলা।
তাই? ও, দেখি বানাও দেখি, আমি তো খাইনি। যদি বিচ্ছিরি লাগে না ফেলে দেবো।
পুদিনা পাতার শরবতও ভালো খাওয়া।
ও, কাটা হয়ে গেল?
এই যে কাটা হয়ে গেছে, এবার রস করবো।
দেখি রস করো।
এই পুদিনা পাতাগুলো এই যে, আর আমলকিগুলো মিক্সচার দিয়ে দিচ্ছি। এটাকে রস করব, রস করে ছেঁকে নেব। আর এটা খাওয়া তো খুবই উপকার, চুল পড়া বন্ধ হবে, লিভার পরিষ্কার থাকবে। আমার মিক্সচার হয়ে গেছে, এবার রসটা আমি ছেঁকে নেব। রসটা আমি ছেঁকে নেব, দেখি কতটা রস হয়।
এই রসটা খুবই উপকার, সকালবেলা খালি পেটে খাওয়া। আমলকি আছে, আমলকি তো লিভার পরিষ্কার করে, আর পুদিনা পাতা চুল পড়া বন্ধ হয়। এই যে আমার এতটা রস হয়ে গেছে। আর সকালবেলা তোমরাও এইভাবে রস করে খেতে পারো পুদিনা পাতা আর আমলকি। আর বাচ্চাদেরও খাওয়ানো খুব ভালো, ব্রেনের খুব ভালো কাজ হয়। বাচ্চারা যদি খায় খুব ভালো লাগবে। একটু কষ কষ কিন্তু খেতে খুব ভালো। ঠিক আছে, টাটা।